শনির দশা যেন কাটছেই না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। গত মাসে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে ধোলাই খাওয়ার পর থেকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই থেকে সরে দাঁড়ানোর জন্য বাইডেনের ওপর চাপ বাড়ছে। নিজ দলের নেতারাই এখন প্রকাশ্যে বলছেন, চলতি প্রেসিডেন্ট নির্বাচন থেকে তিনি যেন সরে দাঁড়ান, এই বয়সে আর সম্ভব না। কিন্তু এই চাপে ইতিমধ্যেই বেসামাল হয়ে পড়েছেন মিস্টার বাইডেন। তাই তো সবকিছু ওলট পালট করে ফেলেছেন। এরই মধ্যে একই দিনে করে বসলেন দুই মস্ত বড় ভুল। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর 3 দিনব্যাপী সম্মেলনের শেষ দিনে বাইডেন সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় নিজের অবস্থান, নিজের স্বাস্থ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তি সহ নানা বিষয়ে কথা বলেন। সেখানে করে বসেন ভুল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পরিচয় করিয়ে দিতে গিয়ে তাকে পুতিন বলে সম্বোধন করে বসেন বাইডেন। এছাড়া নিজের সহযোগী মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ট্রাম্প বলে সম্বোধন করেন তিনি। সংবাদ সম্মেলনে বক্তব্যের এক পর্যায়ে বাইডেন বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন জয়ী হবে। এ সময় তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাহসিকতার প্রশংসা করেন। তবে প্রশংসা করতে গিয়েই করেছেন ভুল। আসলে নিন্দার বিপরীতে প্রশংসা করলে যা হয় আর কি। জেলেনস্কির দিকে ঘুরে বাইডেন বলেন, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, প্রেসিডেন্ট পুতিন। তবে তাৎক্ষণিকভাবে ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেন মার্কিন প্রেসিডেন্ট। এমন পরিস্থিতিতে বাইডেনকে সামলাতে জেলেনস্কিও সাহায্য করেছেন। বাইডেনের এমন ভুলের সঙ্গে সঙ্গেই জেলেনস্কি বলেন, আমি পুতিনের চেয়ে ভালো। এছাড়া সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে কমলা হ্যারিসকে ট্রাম্প হিসেবে অভিহিত করেছেন বাইডেন। আসলে অতিরিক্ত চাপে মার্কিন প্রেসিডেন্ট কি বলতে যে কি বলে ফেলেন তার যেন কোনো ঠিক নাই। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আমি যদি মনে করতাম যে তিনি প্রেসিডেন্ট হওয়ার যোগ্য নন, তাহলে ট্রাম্পকে নিজের ভাইস প্রেসিডেন্টও বানাতাম না। কমলা হ্যারিসের কথা বলতে গিয়ে তাকে ভুল করে ট্রাম্প বলেছেন মার্কিন এই প্রেসিডেন্ট। তবে এমন ভুলভাল কথাবার্তায় তিনি নতুন নন, অতীতেও এ ধরনের কথা অনেকবার বলেছেন বাইডেন। এদিকে জো বাইডেনের পুনরায় নির্বাচিত হওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি এবং অভিনেতা ও ডেমোক্রেট তহবিল সংগ্রাহক জর্জ ক্লুনি। প্রভাবশালী এই দুই ব্যক্তির সন্দেহ প্রকাশের ফলে আরও কোণঠাসা হয়ে পড়েছেন প্রেসিডেন্ট প্রার্থী জো বাইডেন। বাইডেনের দীর্ঘদিনের সহযোগী ন্যান্সি পেলোসি এক সাক্ষাৎকারে বলেন, প্রেসিডেন্ট সরে দাঁড়াবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তার ব্যাপার, কিন্তু গত মাসের বিপর্যয়কর নির্বাচনী বিতর্কের পর আমরা তাকে প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নিতে বলছি, কারণ হাতে খুব বেশি সময় নেই। এছাড়া নির্বাচনী দৌড় থেকে বাইডেনকে সরে যাওয়ার আহ্বান জানান তার সবচেয়ে বড় সমর্থক জর্জ ক্লুনিও। সম্প্রতি the new York Times পত্রিকায় মতামত বিভাগে জর্জ ক্লুনি বলেন, প্রেসিডেন্ট তার ক্যারিয়ারে আরেক লড়াইয়ে জিতেছেন, কিন্তু একটি লড়াইয়ে তিনি জিততে পারেননি, আর তা হচ্ছে সময়ের বিপরীতে লড়াই। ক্লুনি আরও লেখেন, আমি জো বাইডেনকে একজন সিনেটর, ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট হিসেবে ভালোবাসি। আমি তাকে বন্ধু মনে করি, আর তার উপর আমার বিশ্বাস আছে। কিন্তু গত 15 জুনের অর্থ সংগ্রহ অনুষ্ঠানে তিনি যে বাইডেনকে দেখেছেন, সে 2010 সালের বাইডেন, এমনকি 2020 সালের বাইডেনের মতো ছিল না বলে ক্লুনি উল্লেখ করেন। তিনি বলেন, বাইডেন হচ্ছেন সেই এক মানুষ যাকে আমরা সবাই নির্বাচনী বিতর্কে দেখেছি।
এটি বয়সের ব্যাপার, আমরা এই প্রেসিডেন্টকে নিয়ে নভেম্বরের নির্বাচনে জিততে পারব না। চারিদিক থেকে এত চাপের পরও কি বাইডেন আবারও প্রেসিডেন্ট হতে পারবেন? যদিও তিনি বলেই যাচ্ছেন তিনি ফিট, কিন্তু তার কাজ আর কথাবার্তায় তো তার প্রমাণ পাওয়া যাচ্ছে না। তাই বিভিন্ন জরিপ বলছে মার্কিনীরাই তাকে আর চায় না। ওয়াশিংটন পোস্টের জরিপে বলা হয়েছে ৫৬% ডেমোক্রেট ও দেশটির ২/৩ ভোটাররাই চাইছেন বাইডেন যেন নির্বাচন থেকে সরে দাঁড়ান। তারপরও কি এই বুড়ো বয়সে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রধান হতে পারবেন বাইডেন, নাকি এই বয়সে এসে শেষমেশ ধরাটাই খাবেন, তা আসলে সময়ই বলে দেবে।